বেটি হলো ওদিকে কই মাছ বাছছে, তা আমি কহছি যে একটু তাহলে পাতাকপি গেলা আমি একটু আস্তে আস্তে করে কেটে লি, তাহলে আগাইবে। বেটি কত কাজ করবে একলা একলাই। একেবারে শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, তারপরও এখন একটু ভাল লাগছে। সকালে আপনার কি নানা ইয়া খাইয়ে থুয়ে গেছে, ওই যে ফলমূল খাইয়েছে, তারপরে বেটি খিচুড়ি রান্না করেছিল, দিয়ে খিচুড়ি খেয়েছি, খেয়ে দিয়ে পাতাকপি কাটতে এসেছি। আর ওদিকে চুলাতে হলো গোস্ত বসছে দিয়ে এসেছি। লেড়ে দিয়ালি রে বেটা।
হ্যাঁ।
তো কালকে একটা ভিডিও পোস্ট করেছিল, তো মেলাই দোয়া করেছেন আপনারা, এরকম করে দোয়া করেন যেন নানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনার কি নানা তো খালি কইছে কবে আবার দৌড়াইতে পারবে, কবে আবার লাফাইতে পারবে। যখন আমি দৌড়াই লাফাই তখন কবে নিহা আস্তে কথা বলো, নিহা আস্তে দৌড়াও, যাও তাড়াতাড়ি যাও, কিন্তু আস্তে আস্তে যাও, এত ধরফর করে কাম করিও না। এখন আবার পাচ্ছি না, তখন আবার কইছে দেখছেন এলাকা কয় হে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয় না। এখন বেটিকেও আনতে যেতে পারি না, মেলায় কাজ করতে পারি না, দোকান করতে পারি না। তো যাই, আল্লাহ যদি সুস্থ করে দেয় তখন আবার সব কিছু করতে পারবো। আর মেলা যখন কইছেন যে কি বাবু হবে, তো বাবুর তো কথা কহেনি যে কি বাবু হবে, যখন হবে তখন দেখা যাবে, আল্লাহ যা দেয় শুক্রিয়া আল্লাহর কাছে। তো কাজ করে এলি, আপনারা ভালো থাকেন। বেটি মাছ বাছছে দেখাইলা না,
আরে থামরে মাছ, এই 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 হাঁড়ি মাড়ি সব চলে আসছে। বাবা থাম থাম, কানসাটা।
হারকে কিন্তু ছাই নাই। হার বেটি কি করেছে, দুটো আটা লিয়েছে, লিয়ে হলো কই মাছগুলা বাঁচতে লেগেছে, দিয়ে আর পাচ্ছে না খুব। তা আমি যে নিচে হলো আমার একটা বাহানি থাকে হার এলাকারই ওদিককারই, তো তিনতলায় থাকে। তা আমি বলছি ওর বাড়ি ছাই থাকতে পারে, একটু লিয়ে আসবো গা। মাইনকে কইছি তো যাচ্ছে না। আর হার বেটি কয়টা মাছ বাঁচা হলো দেখি,
এই না তোমার মাছ
বেটি কয়টা মাছ বাঁচলো, একটা মাছ বাঁচলো। যুদ্ধ করছে বেটি আটা দিয়ে, আটা তো আরো পিছলে পিছলে যাচ্ছে, আর কানসা দিয়ে এমন করে দিচ্ছে গুতা।
তিনটা বেঁচেছি যে।
ও তিনটা বেঁচেছে, বাহ ভেরি গুড। আর বেটি তিনটা বাঁচতে লেছে। আর এখানে হার বেটা গোস্ত হয়েছে কি না হয়েছে লিয়া এখন ওই খিচুড়ির সাথে খাবে, খেলে। আমি যাবো না কিছু বেটি, আর এতে ছোট বাবুর জামা কাপড় সব কিছু ধুয়ে ধুয়ে রেডি করছি। এই দেখেন টুপি, ছোট ছোট জামা, কিউট কিউট, মুজার ওদের দেওয়া আছে ওদিকে জানালাতে, ছোট ছোট প্যান্ট, এগুলা ধুয়ে পেটি হয়েছে। তারপরে ইয়া করবে, ব্যাগ রেডি করবে। 25 তারিখে ডেকেছে, তারপরে সিজারের ডেট দিবে, এই যে জানুয়ারির 25 তারিখে। তো দোয়া করিয়েন। তিনতলায় ছাই আনতে যাচ্ছি। তো এই মাছ যদি আমি হতো তাহলে আমি কাটতে পারলি তো, কিন্তু বেটি তো কাটতে পারছি না ছাই ছাড়া। আর আমার শরীরটা ভালো নয় যে আমি বসে কাটবো। তাহলে কিছু বেটি থামো, তোমাকে ছাই এনে দিচ্ছি। আমি তো ছাইটা এলি না, আমি কাটতে পারিলি। মাইনার বুকুল কেমন করে কাটতে পারো? আমি রয়ে আমি বসেও কাটি না, আমি রয়ে রয়ে কেটে নিই, রয়ে চাকু দেওয়া কাটা মাটা ফেলে টেলে একেবারে হেসে মেসে দিয়ে কেটে নিই। তো যাই ছাই আনি গে আমার বান্ধবীর কাছ থেকে। দেখেন পাশের ফ্ল্যাটের আরেক ভাবির বাবু ওই দিন ভিডিও দিয়েছেন। নুহা নুহা ময়না তাকাও, নাইলে কই নাইলা কি খাইছো তুমি? ওরে খেলনা পাতি, কত খেলনা পাতি গো ময়নার। নুহা নাইলা কই নাইলা আপু, নাইলা বলো তো, নাইলা খেলো খেলো খেলো, বসে বসে খেলো।
এখানে খেলতে দে, তুই ফালাই দিস তাহলে আর কি হলো? কালকে খেলছে একটা কিছু ফালাই না আজকে আবার।
ফেলে দিয়েছ, ফেল দিয়েছো তুমি খেলনা, ফেল দিয়েছো।
ওই লেগে চাই।
হুম হুম ফেল দিয়েছে।
আচ্ছা আন্টি নিয়ে যা রাখছে, আমরা নিয়ে আসবো।
আন্টি রাখেছে, তোমাকে পরে এনে দিবে, থাকুক ফেলো, আর ফেলিও না। হ্যাঁ আচ্ছা আসো, আর ফেলিও না ময়না। মাগো আল্লাহ গো, কত খেলনা ময়নার। শাসিয়ে দেন করে পলিথিনে ভইরা ই করে পাঠাইতো ফাঁকে ছাই, কিন্তু এখন তো বেচারি রানতে টানতে আর পারে না, এলাকার ছাই মাইও আনা হয় না। এদিকের মহিলারা ছাই নেবেন ছাই কহে, কিন্তু কোন দিকে যে চলে যায় আমি দেখতে পাই না খুব। আর আমি আবার ছাই অত ওয়ালা নিবেন দিবেন, থাকতে আর দিবেন না, 10 টাকা হলে মেলা ওয়ালা দিবে।
10 টাকা।
ছাই পাইলেছি
লাগছে ফুটা রে ফুটা।
ফুটা পড়তে পড়তে আপনার ঘর নষ্ট হইতে যাবে। এর দেখেন ছাইলে এনু কত সিঁড়ি বাহিনু, 9 মাস ভরা, এই কয়টা দিনে লাগছে আর কিছুই পারি না। তিনতলা থেকে ওপরতলা আসতে আমার জান বাড়িয়ে যাচ্ছে। আল্লাহ গো আল্লাহ গো। বেটি আর দেখো, ধরো থামো থামো, ময়লা হয়ে যাবে, থামো থামো, ঘাম বাইর করে দিই। ময়লা হাতে মেলা খানিক দিয়েছে, বাড়ি থেকে এনেছে। হ্যাঁ শাস্তি আগে দিত গের মেরে, হ্যাঁ শাস্তি হ্যাঁ যে এটুকুই লাও, অতি হবে থাকে না। ওকে মাগে। পাতাকপি ভাজি চলছে, পাতাকপি সিদ্ধ হচ্ছে, ভাজি করবো। গোস্ত রান্নাও হয়ে গেছে, বেটির মাছ কাটাও হয়ে গেছে। এবার একটু ভাত খেয়ে লিগা আপনাদের সাথে বিদায় সদাই। আবারও ভিডিও দেখার লেগে রেডি থাকিয়েন। আজকের মতন বিদায়, সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।